করে ফেলে দেন, সব জায়গায় ইসলামের বিধিবিধান চালু করে দেন। এই জন্য দায়ী আমরা। চেষ্টা করতে হবে আমাদেরকে ভালোর দিকে যাওয়ার জন্য। সম্মানিত ভাইয়া, পবিত্র মাহে রমজানে আল্লাহ পাক কোরআনুল কারীম নাজিল করেছেন। কোরআনুল কারীম নাজিল করেছেন লাইলাতুল কদর। একটি রাত আল্লাহ পাক দিয়েছেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে উত্তম। এই মাসে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন, যে কোরআন মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আপনার সঠিক পথ নির্দেশনা দেবে। এই কোরআন আপনাকে ভালোর দিকে নিয়ে যাবে, এই কোরআন আপনাকে জুলুম অত্যাচার নির্যাতন থেকে আপনাকে রক্ষা করবে, এই কোরআন আপনাকে জান্নাতের পথ দেখাবে। এই জন্য কোরআন নাজিল হয়েছে এই পবিত্র মাহে রমজানে। কে কয়টা খতম দিয়েছি? কোরআনের সাথে কি সম্পর্ক আমাদের? ছোট্টবেলায় কোরআন শরীফ পড়া শিখেছি তো শিখেছি, এরপরে আর সাক্ষাৎ নেই। অনেককে যদি বলি যে বাবা কোরআন শরীফ পড়ো, কয় ভুলে গেছি। এখন ছোটবেলায় শিখছেন আর জীবনে পড়েন না কোরআন শরীফ, ভুলে তো যাবেনই। কোরআন কি এই জন্য এসেছে যে জীবনে একবার পড়লেই হবে, একটা খতম দিলেই হবে? না না, কোরআন খতম দেওয়ার জন্য আসে নাই, কোরআন শুধু তেলাওয়াতের জন্য আসে নাই। কোরআন এসেছে জীবন পরিচালনা করতে, কোরআন এসেছে সমাজ পরিচালনা করতে, কোরআন এসেছে রাষ্ট্র পরিচালনা করতে। আর এই কোরআন দিয়ে যদি সমাজ, রাষ্ট্র, পরিবার যদি পরিচালনা হয়, আপনার এই পরিবার, এই সমাজ, এই রাষ্ট্র জান্নাতের টুকরা হয়ে যাবে। কোরআন বুঝতে হবে, কোরআনের বিধিবিধান মেনে চলতে হবে আমাদেরকে। যেখানে কোরআন নাই ওখানেই অশান্তি, যেখানে কোরআন আছে ওখানেই শান্তি। এই জন্য আসুন, পবিত্র কোরআন কারীম আমরা ধারণ করব, অধ্যয়ন করব, শিখব, আমল করব। এ মাসে ইতিকাফের কথা বলা হয়েছিল। এই যে ইতিকাফ, মসজিদের মধ্যে আমি তো একটা মসজিদে জুমা পড়াই, বললাম যে এটাকে আমি কে কে বসবেন হাত উঠান, কেউ উঠায় না। বললাম যে সারা 20টা দিন রোজার এত ওয়াজ করলাম, হ্যাঁ, এত কিছু বলা হলো, ইতিকাফে বসার মতো একটা লোক নাই। একজন নেহায়েত গরিব, উনি মানুষের বাড়িতে ওই চায় চিন্তা খায়, ওই লোক প্রতি বছর হাত উঠায়, প্রতি বছর উনি রোজা থাকে। আর যারা ধনীরা আছে, বড় লোক বুড়ো হয়ে গেছে, কাজকর্ম নাই, কিন্তু হাত উঠায় না। এই হলো অবস্থা। অথচ আল্লাহ রসুল বলেছেন, যদি ইতিকাফ কেউ করে, 10 দিন যদি কেউ ইতিকাফ করে, তাহলে নিঃসন্দেহে সে লাইলাতুল কদর পেয়ে গেল। আর যে লাইলাতুল কদর পেয়ে গেল, আল্লাহ তাকে জান্নাতি হিসাবে কবুল করে নিলেন। সারা জীবন এত গুনাহ করেছি, 10টা দিন বসে থাকলে যদি আল্লাহ পাক আমাকে জান্নাতি বানান, আমার গুনাহ যদি আল্লাহ পাক মাফ করে, তারপরও মানুষ এত কঠিন, এত শক্ত হয়ে গিয়েছে। সম্মানিত ভাইরা, সদাকাতুল ফিতর, সদাকাতুল ফিতর এবার সরকারিভাবে 110 টাকা থেকে 2800 টাকা পর্যন্ত। কিশমিশ খেজুর 2800 টাকা, আর এমনি আপনি চাউল আটা যেটা দিবেন, এটার একটা হিসাব সরকার করেছে 110 টাকা। ঠিক এইভাবে আপনারা দিয়ে দিবেন, যে যে মানের খাবার খাবেন ঠিক ওই মানের দেওয়া দরকার। এখন আমি ধরেন বাসমতি চাউল খাই 100 টাকা কেজি, তো তাহলে কি হবে? এখানে 200 টাকা হওয়া দরকার। কিন্তু আমি খাচ্ছি বাসমতি চাউল আর দিচ্ছি হতেছে 29 চাউলের টাকা। যাই হোক, তারপরে যেহেতু সরকার একটা নির্ধারণ করেছে, আপনারা ওইভাবে দিয়ে পরিশোধ করবেন। জাকাত যাদের উপরে ফরজ হয়েছে, জাকাত আদায় করে দিতে হবে। জাকাতের লুঙ্গি দিলে জাকাত আদায় হবে না, শাড়ি দিলে জাকাত আদায় হবে না। লুঙ্গি শাড়ি কেনার আপনাকে, কার টাকাটা আপনি লুঙ্গি কেনেন? টাকা তো আপনার না। এই জাকাতের টাকা হলো গরিবের টাকা, তার হাতে দিয়ে দেন, সে লুঙ্গি কিনবে না কি কিনবে সেটা তার ব্যাপার। আপনি লুঙ্গি কিনে মানুষকে জানানি দিচ্ছেন আমার বাড়িতে আসো, লাইন ধরতেছে ভোর থেকে নিয়ে সারাদিন বসে থাকার পরে বিকেলবেলা 50 টাকা হাতে দিয়ে দিচ্ছে। এ কি, কোথায় পেয়েছেন এগুলো? المحسن الديان ذي الفضل والجود والإحسان ذي الكرام والمغفرة والامتنان. الله أكبر، الله أكبر، لا إله إلا الله والله أكبر، الله أكبر ولله الحمد. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل حين شاع الكفر في البلدان، صلى الله عليه وعلى آله وأصحابه ملأ القمران وتعاقب الملوان. أما بعد، فاعلموا أن يومكم هذا يوم عيد لله عليكم، فيه أواعد الإحسان ورجعوا نيل الدرجات والعفو والغفران. الله أكبر، الله أكبر، لا إله إلا الله والله أكبر، الله. إن لكل قوم عيدا وهذا عيدنا. الله أكبر، الله أكبر، لا إله إلا الله والله أكبر، الله أكبر ولله الحمد. وقال رسول الله صلى الله عليه وسلم: فإذا كان يوم عيدهم يعني يوم فطرهم بها بهم ملائكته، فقال: يا ملائكتي ما جزاء أجي وفى عمله؟ قال: ربنا جزاؤه أن يوفى أجره. قال: ملائكتي عبدي وعمائي قضوا.
করছি সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ ভাই, আজল ভাই।